তার থেকে টাকা নিবে তার থেকে এইটা চাইবে ওইটা চাইবে আর ও অত্যন্ত লোভী ওকে হচ্ছে আমার একটা আহ স্বর্ণের চেন দিয়েছিলাম ওর গলাতে ওর দেখেন ভিডিওতে আছেন প্রত্যেকটা চেন আমার

সেরকম না পরে ভাবলাম আর আমি বা কতদিন দিব আমি আর জমিদার না যে কেউ দিয়েই যাবো যাবো এই সাত লক্ষ চল্লিশ হাজার টাকা কোন লোভে করে দিয়েছে এই বিষয়টা একটু ক্লিয়ার লোভে করে বলতে হয় যে বললাম ওকে সাপোর্ট করার মতো কেউ নাই

সাত লক্ষ চল্লিশ টাকা দিয়েছে রিয়া সঙ্গে যখন ডান্স করে একটা পর একটা মিউজিক ভিডিও ছাড়তেছে আপনি বলছেন যে তার টাকা দিয়ে আপনার টাকা দিয়ে সে মিউজিক ভিডিও গুলো বানাচ্ছে কেন এতগুলো টাকা ইনভেস্ট করলে ইনভেস্ট করেছে বললাম যা ওর কাজের জন্য যে কাজ করে আমাকে আবার দিবে যদি এরকম হয় তো দেও চরিত্র ঠিকঠাক হে ও যে এরকম বলছে ওই রকমই চলতেছে হয়তো এরকম গিলে এক পর্যায়ে দুই চার পাঁচ বছর পরে হয়তো সিদ্ধান্ত নিতাম যে করা যায় কিনা এরকম হয়তো কিন্তু সম্পর্কে আমি দুই যা দেখলাম ও হচ্ছে ইতির বলে যে ইতির পর কি আছে মানে এটা আমি যত দূর ঘুরছি সম্পূর্ণ মিথ্যা কথা কিন্তু ও এত মেয়েদের সঙ্গে কথা বলে আর প্রত্যেকটা ও মানে এক প্রকারের গে টাইপের প্রত্যেকটা মেয়ের